দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি আমাদের শিক্ষার্থীরা যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এ অংশগ্রহণ করেছে। আজকের বিষয় হচ্ছে গণিত। তোমরা আজকের পরীক্ষায় আনন্দিত না ভীত? তাহলে একটা ভি চিহ্ন দেখাও তো। হ্যাঁ, সে একটা ভি চিহ্ন দেখাও। ওয়াও, সবাই খুশি। তাইলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে এখানে বিশ জন শিক্ষার্থী আছে, তারা আজকের গণিত পরীক্ষা আনন্দিত, তাই তো? কাজগুলো কি সহজ নাকি কঠিন? ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আরেকটি গ্রুপ এখানে, ষষ্ঠ শ্রেণীরই আরেকটি গ্রুপ এখানে দেখা যাচ্ছে। তারাও আজকে এই ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তোমাদের আজকের মূল্যায়নে যে কাজগুলো দিয়েছে সেগুলো কি কঠিন না সহজ? কি ভালো লাগতেছে নাকি ভয় লাগতেছে? গুড। একটা বিচিহ্ন দেখায় দাও আমাদেরকে। হ্যাঁ, চমৎকার। আমরা দেখতে পাচ্ছি আরেকটি গ্রুপ, তারা অত্যন্ত সতর্কতার সহিত কাজ করছে এবং আনন্দ সহিত কাজ করতেছে। এই, তোমরা কি খুশি নাকি ভীত? খুশি। খুশি তো থাকারই কথা। আজকে প্রশ্নগুলি কি কঠিন হয়েছে না সহজ? তোমরা কোন শ্রেণীতে পড়ো? গুড। আমরা দেখতে পাচ্ছি আমাদের পরবর্তী যে একটা গ্রুপ, ষষ্ঠ ক শাখার চার নম্বর যে গ্রুপটা, সেই গ্রুপটা আমরা দেখতে পাচ্ছি এখানে বিশ জন শিক্ষার্থী আছে। এই, তোমাদের আজকের অঙ্ক পরীক্ষা কেমন হইতেছে? আচ্ছা, যাই হোক, অনেক ভালো। আচ্ছা, তোমরা কি ভীত নাকি আনন্দিত? প্রশ্ন সহজ না কঠিন? গুড। আজকের পরীক্ষায় তোমরা অনেক ভালো করতেছো, তাই না? ইতিমধ্যে তোমরা কাজ এক করেছো, তারপরে হচ্ছে দলগত কাজ শেষ না? তারপরে কি কাজ থাকবে? এই যে একক কাজ আমরা করতেছি না, একক কাজের কত নম্বর অংশে যাইতেছো তোমরা? তিন নম্বর অংশে অনুপাত নির্ণয়, তাই তো? গুড। এবং এই অনুপাত থেকে আমরা আরেকটা জিনিস কি করব? এই অনুপাত থেকে কি চাইছে দেখো, সমতুল অনুপাত নির্ণয় করতে বলছে। দেখো সমতুল, ঠিক আছে? সেই সমতুল অনুপাতটা আমরা কিভাবে করব? এই যে আমরা আমাদের যে চার নম্বর তিন নম্বর গ্রুপটা রয়েছে, এই তিন নম্বর গ্রুপের শিক্ষার্থীরা, তোমরা কি আনন্দিত নাকি ভীত? তাইলে হাসি কই? একটা খিলখিলি হাসি দাও তো। কই? একটা বিচিহ্ন দাও এবং খিলখিলি হাসি দাও। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।